আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি,
بسم الله الرحمن الرحيم. ثم أرسلنا رسلنا تترى كلما جاء أمة رسولها كذبوه فأتبعنا بعضهم بعض وجعلناهم أحاديث فبعدا لقوم لا يؤمنون.
44 নম্বর আয়াতের অর্থ হলো, এরপর আমি আমাদের রাসূলদেরকে ধারাবাহিকভাবে প্রেরণ করেছি। যখনই কোনো জাতির কাছে তাদের রাসূল আসত তখনই তারা তাকে অস্বীকার করত। অতঃপর আমি এদের এক এককে অপরের অনুসরণে ধ্বংস করে দিয়েছি এবং তাদেরকে কাহিনীতে পরিণত করেছি। সুতরাং ধ্বংস হোক সেই কওম যারা ঈমান আনে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব 44 নম্বর আয়াত থেকে। আমাদের ধারাবাহিক আলোচনা চলছিল 44 নম্বর আয়াতে। লক্ষ্য করুন, বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা, এরপর বা দেন, আরসালনা, আমরা পাঠিয়েছি বা আমরা প্রেরণ করেছি। আপনারা ভালো করে জানেন যে এই শব্দটা অনেকবার আমরা আলোচনা করেছি, অনেকবার আসছে কোরআনে। আরসালা, সে পাঠিয়েছে বা প্রেরণ করেছে, আরসালু তারা, আরসালতু আমি, আরসালতা তুমি, আরসালনা আমরা। এই যে আরসালনা আমরা প্রেরণ করেছি। দেখেন বাংলায় লিখেছি আমি, ইংরেজিতে লিখেছি উই, দুইটাই এনেছি। যেহেতু আল্লাহর ব্যাপারে উই এবং আমি দুইটাই রাইট, স্বতন্ত্র। আপনি আরসালনা মানে আমি প্রেরণ করেছি, এটা হবে, আরসালনা আমরা হবে। জি, আশা করি বুঝতে পেরেছেন আল্লাহর ব্যাপারে। কিন্তু অন্যান্য ব্যাপারে না মানিয়ে পুরো আমরা।
কি পাঠিয়েছেন? রুসুলানা, রাসূলের প্লুরাল হলো রুসুল, তো রুসুলানা আমাদের রাসূলদেরকে, তাতর ধারাবাহিকভাবে একের পর এক পর্যায়ক্রমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে এই মানুষের হেদায়েতের জন্য আল্লাহ রাসূল পাঠিয়েছেন। এটা আল্লাহ বলতেছেন। যে প্রিয় মোহতারাম, এই আয়াতের ভিতরে লক্ষ্য করুন, এখানে কালারগুলো দেখেন, কালার কোড, এই যে বেগুনি কালার, এটা হলো কি ভাই বলেন তো? এটা হলো হরফ, সরি এটা হলো গিয়া ফেল বা ক্রিয়া, ভার্ব। আর বেগুনি কালার যখনই আসবে তখনই মনে করতে হবে যে এই যে ডানের এই টেবিল অথবা এই বামের এই টেবিল, এই যে গোলাপি কালারের, দুইটাই গোলাপি কালারের যে কোনো একটা আসবে। যেটা পিছনে আসবে সেটা হলো অতীতকাল, যে পিছনে আসছে এটা অতীতকাল, আর যদি সামনে আসতো তাহলে বর্তমানকাল হতো। তো এখানে দেখেন একটু ভালো জিনিস লক্ষ্য করেন, এই না মানি কি বলেছি আমরা, না মানে কি ভাই আমরা, এই না মানে আমরা, ভার্বের সাথে আসছে। আবার এটাও কিন্তু না, এটাও কিন্তু না, এই না এখান থেকে আসছে, এই না অর্থ আমাদের, আমাদের, খেয়াল করছেন? তো এই নাটা কির সাথে মিলল? এস এম বা নাউনের সাথে মিলল। আর এই নাটা, এই দুইটা, এইটা এবং এই টেবিলটা, এরা কোন শব্দের সাথে মিলে? ভার্বের সাথে। তা ভার্বের সাথে যখনই মিলবে তখনই হবে আমরা, আর যখন নাউনের সাথে নাম হবে তখন হয় আমাদের। এটা কালার কোড করেছি বিধায় আপনারা ভালোভাবে বুঝতে পারতেছেন। আর যদি কালার কোড না থাকতো, সবগুলো যদি ব্ল্যাক কালার থাকতো, তো এখানে আপনি পরিচিত না, আরসালনা, রসুলানা, এই দুইটা নায়ের যে এই যে বেসিক পার্থক্যটা, এটাই কিন্তু এই কালার কোডের মাধ্যমে আমরা বোঝানোর চেষ্টা করতেছি। এই জন্য আপনারা যদি ধারাবাহিকভাবে নিয়মিত কয়েকটা ক্লাস দেখেন তাহলে আপনারা কোরআন বুঝতে পারবেন। আসলে প্রত্যেকটা শব্দের ভিতরে তার সাবজেক্ট লুকিয়ে আছে, এই সাবজেক্টকে আমাদেরকে বের করে বুঝতে হবে। যখনই একটা শব্দের ভিতরে সাবজেক্টকে আপনি বুঝতে পারবেন তখনই মনে করবেন সেই ভাষাটা আপনি বুঝতে সহজ হবে। যাই হোক, তার ধারাবাহিকভাবে আল্লাহ রাসূলকে প্রেরণ করেছেন, রাসূলদেরকে দুনিয়াতে। এবার আল্লাহ বলছেন যে কুল্লামা, এটা গ্রুপ ওয়ার্ড, সব একসাথে হয়ে গেল। কুল্লা মানে প্রত্যেক বা এভরি বা সকলেই, মা মানে যা কিছু, একসাথে হলো কুল্লামা মানে যখনই বা এভরি টাইম, যা আ আসতো, যা আ আসতো, অর্থাৎ যখনই কোনো রাসূলরা সেই জাতির কাছে আসতো, এটা আল্লাহ বলছেন উম্মাতান, উম্মাতান মানে জাতি আর নেশন, এই জাতির কাছে যখনই আসতো, রাসূলুহা, রাসূলহা, তাদের রাসূল, রাসূলুহা অর্থাৎ এ হা মানে কি ভাই? এটা হু বা হা, এখানে থার্ড পারসন কি ভাই? সিঙ্গুলার। এই থার্ড পারসন সিঙ্গুলার এখানে কখনো তার হবে, কখনো ইহার হবে, তখন উহার হবে, এই অর্থে। তা তাদের রাসূলরা যখন তাদের কাছে আসতো, সেই লোকগুলা কি করত? কাজ্জাবু, অস্বীকার করত, ডিনাই করত। হু মানে তাকে, সেই রাসূলদেরকে। যখনই কোনো রাসূলরা সেই সকল জাতির কাছে পাঠিয়েছেন আল্লাহ, আসতো, সাথে সাথে কি করত? ডিনাই করত, অমান্য করত, শুনতো না তাদের কথা। আল্লাহু আকবার। চিন্তা করেন, এই হলো গিয়ে আসল কথা। প্রত্যেকটা আয়াতের সাথে আপনি বাস্তবতার সাথে মিলাবেন, তাহলে আপনি এর রেজাল্টটা পাবেন। আপনি তো এখন রাসূল আমাদের আর আসবেন না, কিয়ামত পর্যন্ত কোনো রাসূল আসবেন না। এখন আপনার কারে আমরা কাদের অস্বীকার করি? রাসূলের যারা ওয়ারিশ, আল্লাহর রাসূলের ওয়ারিশ কারা? আলেম ওলামারা। দুনিয়াতে আলেম ওলামারা হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারিশ। অতএব এই ওয়ারিশরা তারা দ্বীনের দাওয়াত দেয় মানুষদেরকে, সৎ পথ দেখান, হেদায়েতের কথা বলেন। আর তাদেরকে কি করি আমরা? অস্বীকার করি, তাদের কথা মানি না, সোজা কথা ডিনাই করি, এড়িয়ে যাই। এটাই যে আসল কথা। আমাদের এড়িয়ে যাওয়া চলবে না, তাদের কথা আমাদের শুনতে হবে এবং মানতে হবে, তাহলেই কিন্তু আল্লাহ আমাদেরকে কবুল করবেন। জি, এবার আল্লাহ বলছেন যে যখনই সেই জাতির মানুষরা কি করছে, অমান্য করেছে বা ডিনাই করছে সেই সকল রাসূলদেরকে, তখন আল্লাহ কি করেছেন? ফা, অতঃপর মানে সো আত বানা, আতবানা। দেখেন এখানেও কিন্তু সেই ফেল বা ভার্বের শেষে না আসছে, না মানে আমরা। আবার দেখেন এখানে ফেল বা ভার্বের শেষে না আসছে, এ না মানেও আমরা। ক্লিয়ার? যাই হোক, ফা আতবানা, অতঃপর আমি অনুসরণে ধ্বংস করে দিয়েছি। We made them follow, তারা ধ্বংস হয়েছে। কিরকম? বাদাহুম বাদান, এক দলের পর আর এক দল, যাকে বলা হয় এক এক জনের পর আর একটা। কি? ওয়াজআলনা, আমরা বানিয়েছি বা আমরা পরিণত করেছি, হু মানে তাদেরকে, হু মানে কি ভাই? তাদেরকে কি বানিয়েছি? একটু খেয়াল করেন, আহদিসা মূল শব্দ হাদিস, হা দাল এবং সা, মানে হাদিস মানে কি? ঘটনা বা কাহিনী বা বর্ণনা। এই প্লুরাল হলো আহদিস, আহদিস কাহিনী বা ন্যারেশন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছেন যে এই যে গত আমরা যে ভাই এখন 18 পারা পর্যন্ত পড়তেছি, এই এক পারা থেকে 18 পারা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কাহিনী বর্ণনা করেছেন আমাদের কাছে। এক একটা কাহিনী ঘটনার হয়ে গেছে। যেমন ধরেন আপনার ওই যে নূহ আলাইহিস সালামের কাহিনী একটা হয়ে গেছে ঘটনা পৃথিবীতে। তারপর দেখেন ফেরাউনের কাহিনী একটা ঘটনা ঘটে গেছে পৃথিবীতে। আদ জাতি, সামুদ জাতি, এই যে লূত আলাইহিস সালামের জাতি, এই যে কাহিনী, এক একটা জাতিকে যে আল্লাহ ধ্বংস করেছে, এই এক একটা পর একটা একটা পর ধ্বংস আল্লাহ করেছেন, সবগুলো কিন্তু একটা কাহিনী আল্লাহ বলছেন আহ দিসা, সব কাহিনীতে পরিণত করেছেন। যেটা আল্লাহ বলছেন যে অতঃপর আমি এদের এক এককে অপরের অনুসরণে ধ্বংস করে দিয়েছি এবং তাদেরকে একটা কাহিনীতে পরিণত করেছি। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, বাস্তবতার দিকে তাকিয়ে দেখি। আপনি সেই হাজার বছর ঘটনায় বাদ দেন, যারা আমরা এই বাংলাদেশেই আছি, একটু চিন্তা করেন না। আমাদের পূর্বে সে গত ক্লাসে বলেছিলাম, সে আমাদেরকে ইংরেজ শাসন করেছে, এটা কাহিনী। এই জাতিকে ইংরেজের পরাধীন ছিলাম ভারতবর্ষে। তারপরে মনে করে যে আমাদেরকে সেই কে আমাদেরকে শাসন করেছে? পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান শাসন করেছে। স্বাধীন হলো বাংলাদেশ। ৭১-এর এই ঘটনা, ৫২ সালের ঘটনা, ৫২-র ঘটনা, ভাষা আন্দোলন ৭১, তারপরে ৬৯-এর গণ অভ্যুত্থান বলেন, এই যে ৯০-এর গণ অভ্যুত্থান, এই যে ছোট ছোট আর কি। এইবার লাস্টে যে একটা ঘটনা কাহিনী হয়ে গেল এই ২০২৪ সাল। এই ২৪ সালের ঘটনা মনে করেন আগামী সেই ৫০ বছর ১০০ বছর পরে একটা কাহিনী হয়ে থাকবে যে এই রকম বিভিন্ন জুলুম করেছে মানুষের উপরে, জুলুমবাজ অত্যাচারী ছিল, তাদের পরিণতি এই হয়েছে। এইরকম এক একটা কাহিনী আল্লাহ এক একবার ঘটনা করে দেন, যেটা সেই আগের সে হাজার বছরের ঘটনাগুলো বলতেছেন। এখন হাজার বছরের দিকে আমি তাকাবো কেন ভাই? আমরা তো বাস্তবেই তো এখন দেখতে পাচ্ছি। গত ক্লাসে দেখলাম যে আমাদের এক ভাই না বোন কমেন্টসে লিখলেন যে আসলে বর্তমানে যে আমরা যে কোরআনে আয়াতগুলো আলোচনা হচ্ছে, আমাদের বর্তমান পরিস্থিতির সাথে কেমন যেন মিলে যাচ্ছে, মিল হচ্ছে। আসলে ঠিকই মনে হচ্ছে যে কেমন জানি বর্তমান পরিস্থিতির সাথে সব মিলে যাচ্ছে। জি, মিলে যাবেই ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, এগুলো আমাদের বাস্তব চারিদিকের কথা। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন ফা, সুতরাং সো ফা বারবার আসতেছে ফা, বুদান ধ্বংস হোক, ধ্বংস হোক, বুদান মানে ধ্বংস হোক, লি কওমি সেই সকল জাতির লোকেরা, উইথ the people, লা ইউমিনুন যারা ঈমান আনে না, যারা ঈমান আনে না এরা ধ্বংস হয়ে যাক।
ভাই আসুন আমরা আবার ঈমান আনি, আমরা সত্যিকার অর্থে ঈমান আনি, নাহলে এই আয়াতের মধ্যে কিন্তু আমরা পড়ে যাব। আর ঈমান কি? চারটা দিক। মুখে স্বীকার করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, বাস্তব কর্মকাণ্ডের মধ্যে প্রমাণ করতে হবে, আর প্রচার প্রসার করতে হবে। তাহলে আপনি ঈমান আনলেন আল্লাহর কিতাবের উপরে। জি, তাসদিক বিল লিসান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান। মুখে স্বীকার, অন্তরে বিশ্বাস, বাস্তব কর্মকাণ্ডের মধ্যে প্রমাণ। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, শব্দে শব্দে আমাদের মূল টার্গেট হলো ক্লাস। মাঝে মাঝে হয়তো একটু আলোচনা বেশি হয়ে যাচ্ছে, এজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা বিরক্ত হবেন না। চেষ্টা করতেছি আমরা প্রত্যেকটা জিনিস একটু বোঝার জন্য। আমাদের মেইন কাজ হচ্ছে বোঝা।
ثم أرسلنا موسى وأخاه هارون بآياتنا وسلطان مبين.
এরপরে এতে দেখুন সরল অর্থ হলো, আল্লাহ বলছেন তারপর আমি মুসা ও তার ভাই হারুনকে আমার নিদর্শনাবলী ও সুস্পষ্ট প্রমাণ সহ প্রেরণ করেছি। জি, এবার মুসা আলাইহিস সালামের কাহিনী শব্দে শব্দে দেখুন। সুম্মা, এরপরে বা তারপরে আবার সে আরসালনা কথাটা আসছে। আরসালনা আমরা পাঠিয়েছি বা আমরা প্রেরণ করেছি, মুসা, মুসা ও আখাহু, আখা, আখা মানে ভাই, হু মানে তার, আখাহু তার ভাইকে, হারুনা হারুনকে, মুসা এবং তার ভাই হারুনকে পাঠিয়েছি, দুইজন এট এ টাইমে নবী। বি আয়াতিনা, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, উইথ বা বাই, আয়াত মানে নিদর্শন, সাইন, না মানে আমার বা আমাদের, আমার বা আমাদের, আল্লাহর ব্যাপারে স্বতন্ত্র। ক্লিয়ার? এই দুইটা line first person singular plural, এটা ফার্স্ট পারসন সিঙ্গুলার প্লুরাল, এটা ফার্স্ট পারসন সিঙ্গুলার প্লুরাল, এই দুইটাই কিন্তু আল্লাহর দখলে, মনে রাখবেন। আমার আল্লাহ কোরআনে বলবেন আমার, কিন্তু আসলে আমি, এটা হচ্ছে আসল কথা, আল্লাহ নিজেই করেন। বি আয়াতিনা, আমার নিদর্শনাবলী, উইথ our sign, ওয়া সুলতান, এবং প্রমাণ, মুবিন, সুস্পষ্ট, সুস্পষ্ট প্রমাণ সহ আল্লাহ নিদর্শন পাঠিয়েছেন মুসা এবং হারুনকে। কি দিয়েছে ভাই? তাওরাত, যার মাধ্যমে মানুষকে হেদায়েত, পথ হারা মানুষকে পথ দেখাতে পারেন। জি,
إلى فرعون وملئه فاستكبروا وكانوا قوما عالين.
এরপর দেখুন আল্লাহ বলছেন ফেরাউন ও তার পরিষদ বর্গের কাছে, কিন্তু তারা অহংকার করল এবং তারা ছিল উদ্ধত কওম বা জাতি। এই যে শব্দে শব্দে দেখুন, ইলা, ইলা মানে নিকটে বা কাছে, ফেরাউন, ফেরাউন, ওয়া এবং আর, মালাই, মালাই মানে পরিষদ বর্গ, চিফস বা এমপি মিনিস্টার বলেন, যাই বলেন না কেন, হি মানে তার, অর্থাৎ সেই ফেরাউনের মন্ত্রী পরিষদ বা এমপি বলেন, লিডার বলেন, নেতা বলেন, এদের কাছে পাঠিয়েছিলেন মুসা আলাইহিস সালামকে দিনের দাওয়াত দিয়ে, এক আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য, যে লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, এই দাওয়াত দিয়ে। ফা অতঃপর বা কিন্তু বা বাট, ইস্তাকবারু তারা অহংকার করলো। এই যে মূল শব্দ তাকাব্বুরি করা, তা কাফ বা এবং র। আমরা বলি না অনেক সময় বাংলায় ভাই, এই তুমি কি তাকাব্বুরি করো না আমার সাথে? তাকাব্বুরি করা মানে কি ভাই? অহংকার করা, গর্ব করা, এইটা। তা ইস্তা হলো গিয়া ক্রিয়ার 10 নম্বর ফর্ম। ক্রিয়া 10 নম্বর ফর্মটা ইস্তা দিয়ে শুরু হয়। তা ফাস্তাকবিরু, ইস্তাকবারা মানে সে অহংকার করেছে, আর ইস্তাকবারু, ইস্তাকবারু তারা অহংকার করেছে। ইস্তাকবার তু আমি অহংকার করেছি, ইস্তাকবার তা তুমি, ইস্তাকবার না আমরা অহংকার করেছি, ইস্তাকবার তুম তোমরা অহংকার করেছো। জাস্ট এই যে শেষে ওটা যদি আপনি চেঞ্জ করেন, একটা তু লাগান এখানে লাস্টে তা লাগান না লাগান, অর্থটা চেঞ্জ হয়ে যাবে। ও কানু আর তারা ছিল, কানা মানে সে ছিল, কানা মানে সে ছিল, আর কানু মানে তারা ছিল। কওমান এমন একটা জাতি, জাতি বুঝতে পেরেছেন কেমন জাতি? আইন অর্থাৎ হাংটি যাকে বলে উদ্ধত জাতি। এই উদ্ধত জাতি ছিল সেই ফেরাউন তথা তার সাঙ্গপাঙ্গরা, এটা আল্লাহ বলতেছেন, বুঝতে পেরেছেন? তাই প্রিয় মহতারাম, আসুন আমরা সেই জিনিসগুলো বোঝার চেষ্টা করি। আল্লাহ এতভাবে খুলে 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 আমাদেরকে বর্ণনা করতেছেন, আমরা বোঝার চেষ্টা করি। আল্লাহু আকবার। আসলে আমাদের বোঝা বা আন্ডারস্ট্যান্ডিং যে জিনিসটা আমি বলবো, সবার কিন্তু ভাই এক না, সমান না। আপনারা অনেকেই প্রতিদিন হয়তো একটা ক্লাস আপলোড করলে 1-1.5 হাজার লোক আপনার ভাই বোনেরা আপনারা দেখেন। এই সবার দেখার ভিতরে বা সবার চিন্তা চেতনা বা সবার বুঝ কিন্তু এক না। মাঝে মাঝে অনেকের কমেন্টস পড়ি যে তার বুঝেরটা বুঝে কেমন বুঝেন সেটা আমি বলবো না। গতকালকেও না, হ্যাঁ মনে হয় একটা কমেন্টস দেখলাম, আমাদের কোনো এক মোহতারাম লিখছেন কমেন্টসে যে কোরআন তো এসেছে আরবের জন্য, আর এটা আরবি ভাষায় এসেছে এবং আরবিতে সহজ করে দিয়েছেন। তো এটা নাকি আমাদের জন্য সহজ না, এটা আরবদের জন্য সহজ। ভাই, কোরআন আসছে গোটা মানব জাতির জন্য, শুধু আরব ভূখণ্ডের জন্য আসেনি। কোরআন ইরাকের জন্য আসছে, কোরআন আমেরিকার জন্য আসছে, কোরআন কানাডার জন্য আসছে, কোরআন বাংলাদেশের জন্য আসছে, কোরআন চীনের জন্য আসছে, কোরআন সবার জন্য। আর একটা কমন একটা ইন্টারন্যাশনাল ভাষা দিয়েছেন আল্লাহ আরবি। আর সেই আরবিটা আল্লাহ এমনভাবে করছে, সহজ করে দিয়েছেন। আল্লাহ নিজেই বলছেন যেই দেশের মানুষ যেভাবে আর থাকুক না কেন, যে ভাষী, সে আরবি ভাষাটা পড়লে সে সহজে বুঝতে পারবে এটা। আর এটা যদি আপনি বলেন যে এটা আরবের ভাষা, আরবরাই ভালো বুঝে বা তাদের জন্য, এটা কিন্তু আমাদের এই বুঝের অভাব কিন্তু আমাদের অনেকেরই আছে। অতএব এই বুঝ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। জি,
فقالوا أنؤمن لبشرين مثلنا وقومهما لنا عابدون.
এরপর দেখুন প্রিয় বন্ধু, আজকের শেষ অর্থ আয়াতটি। অতঃপর তারা বলল, কারা? ওই যে সেই মালাউ, মানে চিফ লিডার, এমপি, মন্ত্রী, নেতা নেত্রী যারা আছে, তারা বলল আমরা কি আমাদের মতোই দুজন মানুষের প্রতি ঈমান আনবো, অথচ তাদের কম আমাদের সেবাদাস। জি, তারা বলতেছে যে ফা, অতঃপর কলু, তারা বলল, সেই ফেরাউন তার সাঙ্গপাঙ্গরা বলল, আ, আ মানে কি? দেখেন আ মানে কি, ইন্টারোগেটিভ সেন্টেন্স। নুমিনু, আমরা ঈমান আনবো। দেখেন উমিনু আমি ঈমান আনবো, তুমিনু তুমি আনবে, ইউমিনু সে আনবে, আর নুমিনু আমরা আনবো। ক্লিয়ার? তা আনুমিনু আমরা কি ঈমান আনবো, লি বাশারিন, সরি লি বাশারাইন, দ্বিবচন আসছে এখানে, বাশারাইন মানে দ্বিবচন, দুইজন মানুষ, অর্থাৎ দুজনকে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম, এই দুজনের প্রতি কি আমরা ঈমান আনবো নাকি? তারা হলো গিয়ে মিসলি, মিসাল মানে লাইক, অ্যাজ লাইক বা মতো, না মানে আমাদের, না মানে আমাদের। আর এরা তো আমাদের দুজন তো আমাদের মতোই মানুষ, রক্তে মাংসে করা মানুষ, এরা আবার কিসের নবী, কিসের কিতাব, কিসের প্রতি আমরা ঈমান আনবো? হ্যাঁ, কি কথা শুনবো তাদের? এই হচ্ছে তাদের উদ্ধত কথাবার্তা, বুঝতে পেরেছেন? আর কি বলছে তারা? ওয়া, ওয়া মানে আর বা অথচ বা হোয়াইল, কওমু, কওম মানে পিপল, হুমা, হুমা মানে তারা দুজন, দ্বিবচন, লানা আমাদের, আবিদুন, আব্দ মানে দাস, আব্দ মানে দাস, প্লুরাল হলো আবিদুন, স্লেভস। আরে এরা তো আমাদের দাস দাসী। মুসা আলাইহিস সালাম বা হারুন আলাইহিস সালাম যে অনুসারীরা আছে, এরা তো আমাদের দাস দাসী। আমরা কমান্ড করব, আমরা যা বলবো এরা তাই করবে। আমরা বলবো এখন দিন, এখন দিন, আমরা বলবো এখন রাত, এখন রাত। যারা দুনিয়াতে এই ফেরাউনের মতো এইভাবে নিজেকে ধরাকে সরা জ্ঞান করেছে, যে তারা মনে করেছে আমি যা বলি তো তাই, এরা জাস্ট আমাদের প্রজা, এরা আমাদের সেবাদাস করবে। আল্লাহ বলছেন যে এরা এই ধরনের কথা বলছে, আর এদের জন্য ওই আগেই বলছে যে ধ্বংস, এদের জন্যই ধ্বংস। আর সেই ধ্বংসের কাহিনী আমরা সবাই জানি, কেমনে সেই ফেরাউনদেরকে আল্লাহ চুবাইয়ে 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 মারছে। প্রিয় মহতারাম, এইভাবে যুগে যুগে সে জালিমদের ইতিহাস আল্লাহ কোরআনে বর্ণনা করছেন, এবং এই ঘটনা বা এই আপনার কাহিনী আল্লাহ যে প্রথমে এই আয়াতে আমাদের শুরু করছে আল্লাহ কাহিনী বর্ণনা করছে, এই কাহিনী কিন্তু কিয়ামত পর্যন্ত চলমান, একই রীতি। দুনিয়াতে যারাই জুলুম করবে, যারাই অত্যাচার করবে, তার কিন্তু পরিণতি আল্লাহ ধ্বংস করবেন, যা আমরা চতুর্দিকে তাকালেই দেখতে পারি। আল্লাহ আমাদের সবাইকে এর থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটা শব্দ পেয়েছি, অল্প কয়েকটা শব্দ দেখুন, ভেরি কমন শব্দ আমরা এর আগে পেয়েছি। তাহলেও দেখুন, আরসাল না, আমরা পাঠিয়েছি বা আমরা প্রেরণ করেছি। কীভাবে আসলে দেখেন, ক্রিয়া 4 নম্বর ফর্মে পাই, যেমন ধরেন আংজালা সে নাজিল করেছে, ইয়ংজিলু সে নাজিল করে বা করবে। তাহলে আরসালা একদম ভাজে ভাজে মিলান, আরসালা সে প্রেরণ করেছে, আর ইউরসিলু সে প্রেরণ করে বা করবে। তা আরসালা সে করেছে, আরসালু তারা করেছে, আরসালতু আমি করেছি, আরসালতা তুমি, আরসাল না আমরা। জি, এইখান থেকে আসছে আরসাল না। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মতো ক্রিয়া 2 নম্বর ফর্মে আমরা পাই, যেমন কাজ্জাবু তারা অস্বীকার করেছে। ক্রিয়া 2 নম্বর ফর্মে যেমন কাফারা সে দূর করেছে, ইউকাফিরু সে দূর করে বা করবে। তাহলে কাজ্জাবা সে অস্বীকার করেছে, ইউকাজ্জিবু সে অস্বীকার করে বা করবে। কাজ্জাবা যদি সে হয় তাহলে কাজ্জাবু তারা অস্বীকার করেছে, কাজ্জাবতু আমি অস্বীকার করেছি, কাজ্জাবতা তুমি, কাজ্জাব না আমরা, কাজ্জাবতুম তোমরা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ তা হলো, একটু খেয়াল করেন, এই যে ফা আতবাআনা, আতবাআনা আমরা অনুসরণ করেছি বা করে দিয়েছি বা ধ্বংস করেছি, অনুসরণে ধ্বংস করেছি, একের পর এক যাকে বলা হয়। যে তাহলে আতবানা কীভাবে আসলো? আংঝালা, এটাও 4 নম্বর ফর্মে। আংঝালা সে নালি করেছে, ইউংজিলু সে নাজি করবে। তাহলে আতবা, আতবা সে অনুসরণ করেছে বা সে অনুসরণ ধ্বংস করেছে, করে দিয়েছে। আর ইউতবিউ, তো আতবা, আতবাউ, আতবাতু, আতবাতা, আতবানা, এই যে আতবানা এখান থেকে আসছে। এরপর দেখুন প্রিয় মোহতারাম, একদম কমন শব্দ ইউ মিনু, লা ইউ মিনু, তারা যারা তারা ঈমান আনে না। কোথেকে আসলে দেখেন, আমানা সে ইবা বিশ্বাস করেছে বা সে ঈমান এনেছে, ইউ মিনু সে ঈমান আনে, আর আ ইউ মিনু সে কি ঈমান আনে বা বিশ্বাস করে? লা ইউ মিনু সে ঈমান আনে না। হ্যাঁ, তাহলে লা ইউ মিনুনা, এখানে উনা যদি যোগ করেন, ইয়া প্লাস হা প্লাস উনা, তারা ঈমান আনে না। যেমন উ মিনু আমি ঈমান আনি, তু মিনু তুমি, ইউ মিনু সে, আর ইউ মিনুনা তারা। এই ইউ মিনুনার সাথে লা যোগ করেন, লা ইউ মিনুনা তারা ঈমান আনে না, যারা তারা ঈমান আনে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে ক্রিয়া 10 নম্বর ফর্ম আমরা পাই হলো ফাস্তাক বিরু। কী আসলো ক্রিয়া 10 নম্বর ফর্ম দেখেন, ইস্তাক বারা সে অহংকার করেছে, ইয়াস্তাক বিরু সে অহংকার করে বা করবে। দেখেন ইস্তাক বারা যদি সে হয় তাহলে প্লুরাল হবে কি ইস্তাকবারু, তারা অহংকার করেছে। এই যে দেখেন ফাস্তাকবারু, উ এ উ চলে আসছে, তারা অহংকার করলো বা অহংকার করেছে। আশা করি বুঝতে পেরেছেন। আমি করেছি তো কী হবে? ইস্তাকবারতু, ইস্তাকবারতা, ইস্তাকবারনা, ইস্তাকবারতুম। ক্লিয়ার? অতীতকাল দেখেন ভার্বের পিছনে যেহেতু আসছে অতীতকাল। কানু তারা ছিল, কানা সে ছিল, কানু তারা ছিল। জি। এরপর দেখুন আবার সেই আমানা চলে আসছে ক্রিয়া 4 নম্বর ফর্মে। দেখেন আনু মিনু কীভাবে আসলে দেখেন, আমানা সে বিশ্বাস করেছে বা ইমান এনেছে, ইউ মিনু সে ইমান আনে বা আনবে। তাহলে আমি ইমান আনবো কীভাবে ভাই? উ মিনু আমি ইমান আনবো, তু মিনু তুমি আনবে, ইউ মিনু সে আনবে, আর নু মিনু আমরা ইমান আনবো, নু মিনু। আর এই আমরার সাথে যখনই একটা ইন্টারগেটিভ আমরা হামজা জবর আ যোগ করবেন তাহলে কী হবে ভাই? আনু মিনু আমরা কি ইমান আনবো, আনু মিনু আমরা কি ইমান আনবো। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মোহতারাম, <clears throat> লেগে থাকুন ভাই, লেগে থাকুন। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে বুঝে পড়বো ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে ধৈর্য ধারণ করে কষ্ট করে লেগে থাকতে হবে, তাহলেই কিন্তু আপনার সুফল ঘরে নিতে পারবেন। আর আমি বারবার বলি, কোনো টেনশন করবেন না, 2-4টা ক্লাস দেখেন, আজকে না হয় কাল বুঝতে পারবেন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ, নো টেনশন। এই জন্য লেগে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে লেগে থাকার তৌফিক দান করুন, বোঝার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।